Hello guys, I am video.
Hello guys, আমরা যাচ্ছি এখন বাজারে। আমাদের এখানে ছোট্ট একটা বাজার আছে, বাজারে যাইতেছি। চলেন আপনাদেরকে দেখাবো। এ আমার সাথে যাচ্ছে রতন ভাই, এদিক দেখাও।
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
এই যে, এই ঠিক আছে।
হ্যাঁ ভালো। মুরব্বি
হ্যাঁ মুরব্বি মুরব্বি,
মুরব্বি মুরব্বি মুরব্বি
আইয়ো আলাম।
আছেন না?
হুম, চলো। ওই যে ভাইয়েরা মার্কেটে যাইতেছে, বাঙালি মার্কেট। এই যে দেখেন, তাজা তাজা মুরগি কিনা লিয়ে পড়ছে।
আমরা আনবো এখন, আমরা এখন আনবো,
আমরাও যাবো, যে আমরা দেখি দুই একটা মুরগি টুরগি পাই কিনা, ভালো দেখা।
আমরা আনবো রাজাস, রাজাস আনবো।
কি আনবা? রাজাস।
জি।
ওকে, সব বাজার থেকে আসতেছে এখন, আর আমরা এতক্ষণ যাইতেছি। আমরা চলে আসছি এখন বাজারের কাছাকাছি। এরা বাজার করে চলে আসছে। এই মসজিদ, মসজিদের পিছনে এই যে আমরা বাজারে চলে আসছি। ওই হই হই, this is the বাজার।
This is the market, Bangla market.
এদিকে এদিকে সব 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 দেখে দেখে যাই না। কি আছে? কম্বল,
সাইকেলও গেছে।
সাইকেল কিনবা?
ধরো
এটা ইয়া উড়াই দেয়। যাও যাও, ওটা ওটা
দাঁড়ান আসছি, আমি দেখতে আসি এখানে।
মাছ।
ভুট্টা কিনতে
উম ও রতন, তুমি কই? তুমি তরমুজ
আছে আমি এখানে।
ইয়াল্লা
विजय कुमार लेके आता है इधर।
মাত্র পঞ্চাশ। কি যেন মাছ।
নব্বই লাখ আশি লাখ
এ রতন, মাছটি দেওয়া সন্ধি ভালো নেই, দেওয়া সন্ধি ওই মাছটি হেডি হেডি দেওয়া সন্ধি ভালো নেই, আড্ডা একটু দেহ। হ্যাঁ তাই করো।
নরম।
মাছটি ভালো হইলে এক কেজি নিলাম লে দে। আঁশ নিবা নি? কেন আঁশ নিবা? দেখি আঁশ কত করে?
আজ কত দেখে?
পঁয়ত্রিশ টাকা।
বেচবের দাম কোন?
এটা কি পাখি?
রানিং।
পঞ্চাশ টাকা। ওই রাজাস, রাজাস খাইবা তুমি?
দাদা ওই না,
তিনি বলে রাজাস খাইবা?
আমার রাজহাঁস লাগবে।
রাজা সিনাস।
তোমাদেরকে বলছিলাম না উপর দিয়ে দিলেন, তোমাদেরকে বলছিলাম না আমি রাজহাঁস কিনবো, এই যে রাজহাঁস তোমাদের লাগবে।
হ্যাঁ হ্যাঁ তো এই যে হ্যাঁ কবুতর, কবুতর এটি বিশ টাকা পিস। আজকে মুরগি কম। দেখি মুরগি কত করে? পঁচিশ। আজকে মুরগি কম, লাগে পঁচিশ টাকা করে না? আগে এই মুরগিটি বেচছে পনেরো টাকা করে, আঠারো টাকা করে, বিশ টাকা করে। আজকে মুরগি কম, এর জন্য দাম বেশি।
ইধার কিধার?